বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাত দিনের সময়সীমা বেঁধে দিলেন বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। গত তেইশে নভেম্বর গারুলিয়ার এক জনসভা থেকে হিন্দিভাষীদের অপমান করেছেন শুভেন্দু অধিকারী। এই অভিযোগে তার কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছেন সুবোধ। ক্ষমা না চাইলে তিনি আদালতে মামলা করবেন বলেও হুমকি দিয়েছেন। বিধায়ক সুবোধ অধিকারীর অভিযোগ, গারুলিয়ার মঞ্চে শুভেন্দু অধিকারী হিন্দিভাষী মানুষদের অপমান করেছেন। আমার মাও হিন্দিভাষী, তাই তিনি এই মন্তব্যে অপমানিত হয়েছেন। তাই আমি সাত দিনের মধ্যে ক্ষমা চাওয়ার সময় দিয়েছি। এই সময় তিনি ক্ষমা না চাইলে আমি বাধ্য হয়ে আদালতে দ্বারস্থ হব।
সেই জন্য ওনাকে আমি সাত দিন টাইম দিলাম, উনি যদি ক্ষমা চেয়ে নেন ভালো, না হলে আমি মানহানি মামলা করব। আমার মায়ের অপমান হলো, যেহেতু মা হিন্দি ভাষা ভাষী, তিনি বলছেন আমি হিন্দি ভাষাকে অপমান করেছি, তো ওনাকে তো প্রথমে দেখাতে হবে আমি কোথায় এরকম এই ধরনের কথা বলেছি, একটা ভিডিও ফুটেজ বা কোথায় বলেছি ওটা প্রমাণ করতে হবে। আর এই কথা বলার জন্য আমার, আমি মনে করি আমার মার অপমান হয়েছে, যেহেতু আমার মা হিন্দিভাষী, তার জন্য আমার মানহানি হচ্ছে মনে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি সাত দিন ওনাকে সময় দিলাম, উনি যদি ক্ষমা চেয়ে নেয় কি ভুল হয়ে গেছে এই কথাটা বলা, তাহলে আমি কোনো মানহানি কেস করবো না, যদি না করে আমি মানহানি কেস করবো।
তবে সুবোধ অধিকারীর এই হুমকির পাল্টা জবাব দিয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। অর্জুন সিং সুবোধ অধিকারীর এই পদক্ষেপকে গুরুত্ব না দিয়ে কটাক্ষ করেছেন। তিনি দাবি করেন, আসন্ন ভোটের টিকিট না পাওয়ার আশঙ্কা থেকেই সুবোধ অধিকারী এমন চমক দিয়েছেন এবং দলে নিজের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করছেন। অর্জুন সিং বলেন,
তোর মাকে হিন্দি ভাষী হলে অপমান করলো কোথা থেকে? কবে হিন্দি ভাষীকেই অপমান করলো? ওর মা ছেড়ে দিন, হিন্দি ভাষীকেই কবে অপমান করলো? কোনো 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 একটা আপনি ক্লিপিং দেখান যেখানে হিন্দি ভাষীকে অপমান করে।
সুবোধ অধিকারী বলছে শুভেন্দু অধিকারীকে সাত দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে, না হলে পুলিশের কাছে যাবে, এরকম আইনি ব্যবস্থা।
আসলে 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 মার্কেটে খবর আছে ও টিকিট পাবে না ওখান থেকে সুবোধ অধিকারী, এই জন্যে মমতা ব্যানার্জি কাছে দর বাড়াবার জন্য এ করছে। কেন শুভেন্দু অধিকারী থেকে যে লড়বে তার মমতা ব্যানার্জির কাছে দর বাড়বে, অথচ শুভেন্দু অধিকারী আশীর্বাদে হলদিয়াতে ঠিকাদারি করে। আবার ওসব বড় বড় গল্প ছেড়ে দিন না।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সুবোধ অধিকারীর এই আইনি পদক্ষেপের হুমকি এবং অর্জুন সিংয়ের কড়া পাল্টা জবাব রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা সৃষ্টি করেছে। বর্তমানে সবার নজর এখন শুভেন্দু অধিকারীর পরবর্তী পদক্ষেপ কী নেন তারই দিকে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে তিনি ক্ষমা চান নাকি সুবোধ অধিকারী সত্যি আদালতে যান, সেটাই এখন দেখার বিষয়। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news বাংলা।